ফোনে ব্যাঙ্কিং অ্যাপ রয়েছে? তাহলে এখনই এই অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেটটি করে ফেলুন। বিশ্বজুড়ে বাড়ছে মোবাইল ব্যাঙ্কিংয়ের ব্যবহার, তার সঙ্গে যুক্ত অ্যান্ড্রয়েড স্মার্টফোনগুলির নিরাপত্তা বদ্ধপরিকর গুগল। সম্প্রতি গুগল প্লে ইন্টিগ্রিটি API এর জন্য একটি নতুন বৈশিষ্ট্য চালু করেছে, যা banking পরিষেবাগুলিকে এমন ডিভাইসগুলিকে শনাক্ত করতে সাহায্য করবে যা সাম্প্রতিক অ্যান্ড্রয়েড নিরাপত্তা আপডেট পায়নি। যারা এক বছর বা একবারও ডিভাইসটি আপডেট করেননি, তারা সংবেদনশীল বৈশিষ্ট্যগুলির অ্যাক্সেস নাও পেতে পারেন। টেক সংবাদ মাধ্যম অ্যান্ড্রয়েড পুলিশের রিপোর্ট বলছে, সংবেদনশীল অপারেশনগুলিতে নিরাপদ অ্যাক্সেস নিশ্চিত করতে প্লে ইন্টিগ্রিটি API software এবং ডিভাইসগুলির সত্যতা যাচাই করা। এই আপডেট banking অ্যাপ্লিকেশনগুলিকে পুরনো ডিভাইসগুলি শনাক্ত করার অনুমতি দেয়, ফলে mobile banking লেনদেন বা ব্যক্তিগত আর্থিক তথ্য অ্যাক্সেস করার মতো বৈশিষ্ট্যগুলির অ্যাক্সেস নাও পেতে পারেন, কারণ সর্বশেষ সিকিউরিটি প্যাচগুলি থাকে না সেই সব ডিভাইসে। এই পরিবর্তনটি প্রাথমিকভাবে পুরনো অ্যান্ড্রয়েড ভার্সনে ব্যবহারকারীদের লক্ষ্য করে আনা হয়েছে, যারা তাদের ডিভাইসগুলি লম্বা সময়ের জন্য সর্বশেষ সুরক্ষা প্যাচগুলির সাথে আপডেট করেনি। এই পুরনো সিস্টেমগুলির দুর্বলতার জন্য বেশি সংবেদনশীল, যা সাইবার ঝুঁকির মুখেও পড়তে পারে। এছাড়া নতুন বৈশিষ্ট্যটি পুরনো অ্যান্ড্রয়েড ডিভাইসের ওপর নির্ভরশীল ব্যবহারকারীদের অসুবিধায় ফেলতে পারে, কারণ সর্বশেষ সিকিউরিটি প্যাচ আপডেট না থাকায় লেনদেনের মতো জরুরি ফিচারগুলি ব্যবহার করা যাবে না। তবে এই আপডেটের উদ্দেশ্য সংবেদনশীল আর্থিক তথ্য রক্ষা করা, তাই নিরাপদে এবং কোনো সমস্যা ছাড়াই banking অ্যাপগুলি ব্যবহার করার জন্য ডিভাইসটি নতুন ভার্সনে আপডেট করার পরামর্শ দেওয়া হয়েছে। আপনি কি আপনার ডিভাইসটি নতুন ভার্সনে আপডেট করে ফেলেছেন? তাহলে সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।